তাদেরকে বলবো, জোচ্চোর, তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। আবার উচ্চারণ করছি, জোচ্চোর, তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত।
এসএসসি রায়দানের পর এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রায়দানের পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন।
সম্প্রদায় অর্থাৎ হিন্দু মুসলিম যে দুপক্ষকেই মমতা ব্যানার্জি সরকার ঠকিয়েছে, প্রবঞ্চনা করেছে, এই নির্লজ্জ সরকার দুপক্ষের শিক্ষিত যুবককেই চাকরি থেকে বঞ্চিত করেছে, তাদের হয়ে প্রার্থনা করতে। ঈশ্বর তাদের মঙ্গল করুন। এবং আমাদের রাজনৈতিক দল বিজেপি একেবারেই মুসলিম বিরোধী নয়, সকলকে সঙ্গে নিয়ে চলে। এবং সেই জন্যে আমি আজকে উভয় সম্প্রদায়ের হয়েই তাদের মঙ্গল কামনায় এই পুজো দিয়েছি। আমি আশা করব যে আমাদের এই রাজ্য সরকার নির্লজ্জ হলেও হাইকোর্টের আইন মেনে নিয়ে, হাইকোর্টের বিচার মেনে নিয়ে পুনর্মূল্যায়ন করে যোগ্য প্রার্থীদের চাকরি দেবে যত দ্রুত সম্ভব। আমার জয় না, আজকে আমার অত্যন্ত খারাপ লাগছে যে এরকম একজন জোচ্চোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি, আমরা আছি। এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে, এক্ষুনি।
আপনি কি পদত্যাগের দাবি জানাচ্ছেন?
অবশ্যই, আমি প্রথমেই তো বলেছি, আমি এই জোচ্চোর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী, যিনি জোচ্চুরিকে প্রশ্রয় দেন, যার সে তৎকালীন শিক্ষামন্ত্রী, যিনি এই দালালি করেছিলেন, তিনি জেলে, তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটনা জিনিস থাকে, এক্ষুনি তার পদত্যাগ করা উচিত। এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আন্ডারে হওয়া উচিত।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।